আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বিশ্ব সাহিত্য কেন্দ্রে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিশ্ব সাহিত্য কেন্দ্রে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হইতে ইমেইলের মাধ্যমে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে তারা অনেকগুলো পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ উপপরিচালক হিসাব, একজন লোক নিবে। সর্বসাকুল্যে এখানে 48,000 টাকা বেতন আপনাকে প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, দায়িত্ব সমূহের মধ্যে রয়েছে পরিকল্পনা ও বাজেট প্রণয়ন, আয় ব্যয় ব্যবস্থাপনা, ফান্ড ম্যানেজমেন্ট, বার্ষিক নিরীক্ষা প্রতিবেদন তৈরি, আর্থিক পরামর্শ প্রদান, অ্যাসেট রেজিস্টার পরিচালনা এবং সংশ্লিষ্ট অন্যান্য কাজসমূহ আপনাকে করতে হবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর এবং বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এবং অভিজ্ঞতা প্রয়োজন হবে এককভাবে হিসাব সংক্রান্ত কাজের 5 বছরের অভিজ্ঞতা এবং প্রফেশনাল কোর্স সম্পন্ন এবং হিসাব সংক্রান্ত সফটওয়্যার পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ সহকারী পরিচালক, এখানে 3 জন লোক নেবে এবং ফিউচার লিডারশিপ প্রোগ্রাম সর্বসাকুল্যে আপনার এখানে 40,500 টাকা তারা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে, বিভিন্ন বিভাগের কাজে সক্রিয় সহযোগিতা, বাজেট ও প্ল্যান অনুসারে দায়িত্ব পালনের সক্ষমতা, দ্রুত শিখন, ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করার মানসিকতা সম্পন্ন এবং কর্তৃপক্ষ কর্তৃক যে কোনো দায়িত্ব আপনাকে পালন করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস এবং বয়স সর্বোচ্চ 35 বছর এবং MS Word, Excel, PowerPoint ইত্যাদি ব্যবহারে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। অভ্যন্তরীণ নিরীক্ষক একজন, সর্বসাকুল্যে 40,500 টাকা বেতন পাবেন এই পদের জন্য। এবং দায়িত্ব কি কি, আর্থিক কমপ্লায়েন্স, ঝুঁকি নির্ধারণ ও ব্যবস্থাপনা, হিসাব নিরীক্ষা, আয় ব্যয় প্রতিবেদন তৈরি এবং ফান্ড ম্যানেজমেন্ট, বার্ষিক নিরীক্ষা সহযোগিতা, আর্থিক পরামর্শ প্রদান এবং সংশ্লিষ্ট অন্যান্য কাজগুলো আপনাকে করতে হবে। এবং স্নাতকোত্তর পাস অথবা প্রফেশনাল কোর্স সম্পন্ন, বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এবং হিসাব অডিট সংক্রান্ত 3 বছরের কাজের অভিজ্ঞতা এবং হিসাব সফটওয়্যার ও কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এরপরে যে পদ হিসাব কর্মকর্তা, এখানে একজন লোক নেবে, সর্বসাকুল্যে আপনি 21,600 টাকা বেতন পাবেন। এবং দায়িত্বের মধ্যে কি কি রয়েছে, আয় ব্যয় ব্যবস্থাপনা, টালি সফটওয়্যার পরিচালনা, ভ্যাট ট্যাক্স কর্তন ও সরকারি কোষাগারে জমাদান, পেটি ক্যাশ পরিচালনা, বার্ষিক নিরীক্ষায় সহযোগিতা, অ্যাসেট রেজিস্টার পরিচালনা এবং সংশ্লিষ্ট অন্যান্য কাজগুলো আপনাকে করতে হবে। এবং স্নাতকোত্তর পাশ হতে হবে হিসাব বিজ্ঞান বিষয় এবং বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে এবং প্রফেশনাল কোর্স সম্পন্ন এবং হিসাব সংক্রান্ত সফটওয়্যারের দক্ষ যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং এরপরে যে পদ প্রোগ্রাম অফিসার, এখানে একজন লোক নিবে, সর্বসাকুল্যে আপনাকে 21,600 টাকা বেতন প্রদান করবে। এবং স্কুল ও কলেজ পর্যায়ে কর্মসূচি পরিচালনা, মাঠ পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন ও কর্মসূচি সংশ্লিষ্ট অন্যান্য কাজ এবং বয়স আপনার সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং স্নাতকোত্তর পাশ হতে হবে এবং ঢাকার বাইরে নিয়মিত ভ্রমণ ও অবস্থানে আপনার মন মানসিকতা থাকতে হবে এবং MS Word, Excel, PowerPoint ব্যবহার আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। MIS officer একজন, বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে এবং সফটওয়্যার ও IT পরিচালনা ও রক্ষণাবেক্ষণ, ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া, তথ্য প্রযুক্তি ও ইন্টারনেট পরিষেবা ব্যবস্থাপনা ও বাস্তবায়ন করতে হবে এবং স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে আপনার সঙ্গতিপূর্ণ অথবা প্রফেশনাল কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর এবং সংশ্লিষ্ট কাজে আপনার 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এখানে কি বলছে দেখেন, প্রতিষ্ঠানের নীতিমালা অনুসারে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এবং আবেদনকারীকে প্রধান নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র 17 জুন 2025 তারিখের মধ্যে info@bskbd.org ইমেইলে আপনাকে মেইল পাঠাতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সিভি আপনাকে সংযুক্ত করতে হবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে আবেদনপত্র বাছাই সাপেক্ষে সংক্ষিপ্ত তালিকা অনুসারে মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা আহ্বান করবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় ইমেইলে প্রদত্ত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত সিভি প্রিন্ট কপি এবং সংশ্লিষ্ট কাগজপত্র সত্যায়িত কপি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং আবেদনের গ্রহণ, বাতিল এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।